আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের মাঝে আর একটি Video নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওটি হচ্ছে কিছু বাজার নিয়ে এসেছে, তো সেখান থেকে শুরু করেছি। আশা করি আমার আজকের ভিডিওটি দেখলে আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে আমার সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করতে পারেন। আর যারা আমার নতুন ভিউয়ার্স আছেন, আমার ভিডিওগুলো ভালো লাগলে subscribe করে আমার পাশে থাকতে পারেন। তো এখান থেকে এখানে হচ্ছে বেশ কিছুটা মাছ এনেছে, আর হচ্ছে লেবু আর বোমা মরিচ এনেছে। আমাদের ভাষায় আমরা বোমা মরিচ বলে, অনেকে নাগা মরিচ বলে, বা এক এক অঞ্চলের এক একটা বলে চিনে, এজন্য হচ্ছে আমি দেখিয়ে দিয়েছি। আর এখানে বেশ কিছুটা মাছ এনেছে। তো আমাদের এখানে হচ্ছে ফ্রোজেন মাছগুলো এরকমই পাওয়া যায়। তো একসাথে অনেকগুলাই মাছ আনা হয়, যখন আনে তখন একসাথে বেশি করে আনা হয়, তখন ঘুরিয়ে ফিরে আর কি রান্না করে খাওয়া হয়। তো এগুলো হচ্ছে আমি এক এক করে বের করে নিচ্ছিলাম। তো এখানে বাংলাদেশের এই লেবুগুলো হচ্ছে আমার খেতে খুব ভালো লাগে, গ্রানটা বিশেষ করে। আর এই বোমা মরিচগুলো আনতে বলেছিলাম শাক দিয়ে খাওয়ার জন্য, আর লেবু আর শাক দিয়ে বোমা মরিচ খেতে আমার কাছে খুব বেশি ভালো লাগে, তো এই জন্য হচ্ছে নিয়ে এসেছে। আর এখানে বেশ মাছও এনেছে। তো এখানকার প্রত্যেকটা মাছই আমার খুব পছন্দ। ছোট মাছ মাঝে মধ্যে বড় মাছের সাথে রান্না করলে খেতে খুব ভালো হয়, আর একসাথে দুই রকমের মাছ রান্না করলে তখন ভালো লাগে খেতে। এই জন্য হচ্ছে আমি ছোট বড় দুইটা মিলিয়ে মাছ আনা হয় সব সময়। আর এই পর্যায়ে এসে হচ্ছে কিছুটা শাক ছিল, ফ্রিজটা একটু নাড়াচাড়া দেওয়া হয়েছে যে আগের কিছু আছে কিনা। তো তখন হচ্ছে বেশ কিছুটা শাক পাইনি, শুধু একটা প্যাকেট শাক পেয়েছি। তো সেটা হচ্ছে আমি এখন রান্না করে নেব। আর শাকের মধ্যে যেহেতু আমি সব কিছু দিয়ে আগে থেকেই রেখেছিলাম, তো এই জন্য হচ্ছে কাঁচামরিচ দিতে হবে না, শুধু রসুন আর পেঁয়াজ একটু ভেজে আর একটু আলু দিয়ে আমি বাগার দিয়ে ফেলবো, এতে করেই হয়ে যাবে। তো আমি এখানে শাকটা দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে পানিটা একটু শুকিয়ে নেব, তাহলে রান্নাটা তাড়াতাড়ি হয়ে যাবে। তো এ পর্যায়ে এসে আমি এরকম করেই রান্না করে নেব। আর হচ্ছে আজকে হাতে মাখা কাসকি মাছ রান্না করব। তো এই কাসকি মাছটা হচ্ছে আমি জানি না এটা কেমন কাসকি মাছ, কিন্তু লেখা কাসকি মাছই। তো এক প্যাকেট মাছ যতটুকু আছে আমি অতটুকুই রান্না করব। তো সম্পূর্ণটা ঢেলে নিচ্ছি। আর যেগুলো হচ্ছে বড় বড় কাসকি মাছ, তো ওগুলো হচ্ছে আমি একটু ভালো করে বেছে পরিষ্কার করে নেব।
এজন্য হচ্ছে এক এক করে নিচ্ছি আর হচ্ছে বেছে নিচ্ছি, যাতে করে মাছটা খেতে ভালো লাগে। তো হয়তো বা এগুলো সামুদ্রিক কাসকি মাছ হতে পারে বড় বড়, তো আমার কাছে আবার ছোট ছোট যেগুলা ওই কাসকি মাছগুলা খেতে ভালো লাগে। আর এগুলোর তো কোনো মজা আর কি মজা লাগে না, কিন্তু তারপরে পছন্দের জন্য আর কি রান্না করা। তো এগুলা যেহেতু একটু বেশি বড়, পেটটা যদি পরিষ্কার না করি তাহলে আবার খেতে ভালো লাগবে না। আর এখানে হচ্ছে কিছুদিন আগে দেখছেন গার্ডেন থেকে আলু উঠিয়েছি, তো আলু যেদিন উঠিয়েছি ওই দিনও রান্না করেছিলাম। আর এখন হচ্ছে এই আলুগুলা দিয়ে এই আলুগুলো দিয়ে হচ্ছে কাসকি মাছটা চিকন চিকন করে আলু কেটে রান্না করব। তো আমার কাছে এভাবে আলু, টমেটো, বেগুন দিয়ে রান্না করলে একটু নিচে থেকে পোড়া পোড়া লেগে আসে, এরকম খেতে ভালো লাগে। তো এরকম করেই হচ্ছে এটা হাতে মেখে রান্না করে নেব। আর একটা কথা, সেটা হচ্ছে আপনারা অবশ্য আমার থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন, আমি গত চার মা পাঁচ মাসের মধ্যে হচ্ছে আমার মনিটাইজেশন অন হয়েছে আলহামদুলিল্লাহ। তো এই জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমাকে এতটা সাপোর্ট করেছেন আপনাদের কাছে অনেক বেশি কৃতজ্ঞ, কারণ যে যতটুকুই দেখেছেন কিনা আপনাদের ভালোবাসা সাপোর্টেই তো এ পর্যন্ত এসেছি। আর আমার কিছু কাছের প্রিয় আপুরা আছে যারা আমার পরিচিত বা আমার অপরিচিত সবাই সাপোর্ট করেছে, কিন্তু আমার কিছু বান্ধবী আছে, পরিচিত কিছু আপুরা আছে যারা কিনা আমাকে অনেক বেশি ফুল সাপোর্ট দিয়েছে। আর আমার হাজব্যান্ড তো আছে অবশ্যই। তো সব সাপোর্ট মিলেই হচ্ছে আজকের এই মনিটাইজে মনিটাইজেশনটা অন হয়েছে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, আর সবার জন্য মন থেকে অনেক দোয়া আর ভালোবাসা রইল। তো আমার এই পাওয়াটা শুধু আমার জন্য না, এটা আমার কাছে মনে হয় যাদের জন্য আমি পেয়েছি এটা সবার জন্যই। তো সবার কাছে আমি অনেক বেশি কৃতজ্ঞ। তো পাঁচ মাসের মধ্যে যে এটা অন হবে আমি নিজেও চিন্তা করিনি, কারণ অনেকে তো এক বছর, দুই বছর, তিন বছরও হয়ে যায়, এরকম অনেক মানুষ আছে। তো তার মধ্যে যে হয়েছে আমি পেয়েছি আলহামদুলিল্লাহ। তো বাকিটাও আপনাদের সাথে শেয়ার করব, যেখানেই যেটা হোক না কেন। আর এখন যেহেতু আমার আমি আরও আগে এটা আমার অন হয়েছে, আমি অবশ্য আপনাদের সাথে শেয়ার করিনি, তো ভাবলাম যে এ পর্যায়ে এসে একটু বলা উচিত, তাই আর কি বলে দিলাম। আর আপনারা আমাদের জন্য দোয়া করবেন যাতে বাকিটা সময়ও আপনাদের সাথে ভালোই ভালোই কাটিয়ে দিতে পারি আর ভালোভাবে থাকতে পারি।
তো আমি জানি না আমার এই কথাগুলো কার কাছে ভালো লেগেছে, কার কাছে খারাপ লেগেছে। যারা কন্টিনিউ করে তাদের কাছে অবশ্যই ভালো লেগেছে, আর তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর তাদের জন্যই হয়তোবা আমি আজকে এ পর্যন্ত আসতে পেরেছি। তো এটাই ছিল আর কি আমার আজকের এই মনিটাইজেশন পাওয়ার। আমি কিন্তু কোনো রকম লাইভ করিনি। অনেকে আছে অনেক লাইভ করে, Video ছাড়ে, তারপরে অনেক কিছু নিয়ে ব্যস্ত থাকে, কিন্তু আমি কোনোটাই করিনি। আমি শুধু আমার নিজের অক্লান্ত পরিশ্রম আর হচ্ছে চেষ্টা আর হচ্ছে মনের শক্তি বল নিয়ে হচ্ছে এই এ পর্যন্ত আসা। আমি চিন্তা করছি আমি লাইভ করব না কখনো, লাইভ ছাড়া যদি হয় অন তাহলে হবে, না হলে তো আর কিছু করার নেই। তো আলহামদুলিল্লাহ হয়েছে, এজন্য অনেক আল্লাহর কাছে শুক্রিয়া। তো এই পর্যায়ে এসে হচ্ছে আমার মাছটা রান্না করা হয়ে গেল। আর যাদের এখনও মনিটাইজেশন অন হয়নি, আপনারা নিজেরা সৎ থাক থেকে আর কি চেষ্টা করে যান, ইনশাল্লাহ হবে। আর যারা মানুষকে ধোকা দিয়ে চলেন তাদের যতই চেষ্টা করেন না কেন মনে হয় না কোনোটাই কাজ হবে। তো সৎভাবে কাজ করলে সব কিছুরই সফলতা আসে, সেটা প্রমাণ আমি পেয়েছি আলহামদুলিল্লাহ। তো এ পর্যায়ে এসে হচ্ছে আমার মাছটা রান্না হয়ে গেছে। আর এই কাসকি মাছটা হচ্ছে আমি এরকমই একদম শুকনো শুকনো করে রান্না করব। আর উপর থেকে এখন কিছুটা ধনে পাতা দিয়ে দেবো। আর এই ধনে পাতাগুলো হচ্ছে আমি ফ্রিজে ফ্রোজেন করে রেখেছিলাম। তো যখনই ধনে পাতা ঘরে না থাকে ফ্রিজটা, তখন আমি তাড়াহুড়ো করে ফ্রিজ থেকে বের করে রান্না করে ফেলি, এই জন্য আর কি সুবিধা হয়। তো এই জন্য সবসময় আমি ডিপে একটু একটু রেখে দিই, যাতে রান্নার সময় এটা কাজে লাগে। তো সবশেষে হচ্ছে আমার রান্নাটা এই পর্যায়ে এসেছে। তো আমার আজকের ভিডিওটি যারা এই পর্যন্ত দেখেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর মন থেকে অনেক দোয়ার ভালোবাসা রইল। আল্লাহ হাফিজ।